আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বড় মতো মাহিন আপনাদের মাঝে আবারও উপস্থিত গেলাম। আজকে আমার ব্রিডিং লফটে প্রথমের ফোকাস মাশাআল্লাহ কিছু ব্রিডিং পেয়ার আমার দেখেন কাজল চোখ একবারে ডিমে বসে আছে পেয়ারগুলো মাশাআল্লাহ। দেখেন এই যে আমার ব্রিডিং পেয়ার হোয়াইট বুদাপেস্ট মাশাআল্লাহ ডিমে বসে আছে। এই যে আমার অনেক মানে ব্রিডিং পেয়ারগুলো আজকে ব্রিডিং পেয়ার দিয়ে আজকে শুরু করলাম। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, এই যে দুইটা বাচ্চা, ঠিক আছে আলহামদুলিল্লাহ সবগুলাই বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে। এই যে বাচ্চা কাচ্চা, তারপর এই যে নিচে ডিম, মানে সবগুলাই মাশাআল্লাহ একবারে মনে করেন ডিম বাচ্চা ডিম বাচ্চা এরকম এই যে ছোটো ছোটো বাচ্চা নিয়ে বসে আছে, ঠিক আছে। তো সবগুলো আমার ব্রিডিং পেয়ার আজকে প্রথমে ফোকাসই শুরু করলাম আমার ব্রিডিং পেয়ারগুলো দিয়ে। মাশাআল্লাহ ব্রিডিং পেয়ার কবুতরগুলোর মাশাআল্লাহ কোয়ালিটি দেখলে আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে আমি আশা করতেছি। আমি মাহিন বললাম তো যারা ব্রিডিং পেয়ার সেল হবে না ইনশাআল্লাহ বেবি পেয়ারগুলো অবশ্যই সেল হবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বেবি পেয়ারগুলো, ঠিক আছে। তো আমি মাহিন, আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক ঢাকা, মোবাইল নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা কবুতর ইচ্ছে চান এই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ সময় আমাকে অবশ্যই পেয়ে যাবেন। আর কবুতরগুলোর কোয়ালিটি থাকবে সবসময় ভালো। আর আমি মনে করেন বেবি প্রোডাকশন হলে চাইলে কিন্তু আপনারা এই যে বেবি হয়েছে, ঠিক আছে, এই যে বেবিগুলো হয়েছে আপনারা বেবিগুলো কিন্তু আমার থেকে প্রোডাকশন নিতে পারেন, ঠিক আছে। যারা বেবি নেবেন অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, বেবিগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর রানিং পেয়ার মোটামুটি সেল দিই আর কি, মোটামুটি। এইখানে যা আজ দেখাইলাম এগুলো একটা সেল হবে না, অনলি বেবি যদি কেউ নিতে চান বেবিগুলো নিতে পারেন, ঠিক আছে। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার। চলুন আজকে আমরা কবুতরগুলো দেখা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আমরা আজকে ভিডিওটি। মাশাআল্লাহ প্রথম এক পেয়ার চিলা কবুতর দিয়ে আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো মাশাআল্লাহ দেখেন তো colour quality get up otherwise মাশাআল্লাহ অনেক সুন্দর। একবারে অরেঞ্জ চিলাটা কিন্তু পায়ে কোনো মোজা নাই, ঠিক আছে। যাদের মোজা ছাড়া কবুতর মোজাওয়ালা কবুতরগুলো পছন্দ না তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটির ফুল একটা ব্রিডিং পেয়ার, ঠিক আছে। চিলা পেয়ারটা ফুল ব্রিডিং মোডে আছে ইনশাআল্লাহ, ডিমও পায়রা দিবে খুবই তাড়াতাড়ি, নর তো পুরা হিটে, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চিলা পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড একদম এক রেট পনেরোশো টাকা পড়বে, কোনো প্রকার কোনো দাম দর কিছু করতে পারবেন না, একদম পনেরোশো টাকা পড়বে এই প্যাডটি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো দিয়ে কিন্তু আপনার ছাড়াছাড়ি করতে পারবেন, কারণ চোখ দেখলে কবুতর কথা বলবে, ঠিক আছে, চোখে কবুতরের কথা বলবে। দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার আপনাদেরকে পাঁচ পিস মাইদম কবুতর দেখাবো। মাইদম কবুতর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, এখানে আছে দুই পিস, আরও আপনার আছে তিন পিস, ঠিক আছে। এখানে দুই পিস দেখেন, চোখ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ফুল ফ্রেশ মাইদম কবুতর, ঠিক আছে। তো এটা আরও তিন পিস নিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স আরেকটা, ঠিক আছে। সবগুলা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, কিছু আর বলার নাই। এই হচ্ছে আরেক পিস, দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো একটু দূরে যান, এই দেখেন চকচকা ঝকঝকা কালারের কবুতর, তিন পিস। এই নেন আরও এক পিস, দেখেন চার পিস। দেখেন ভিউয়ার্স আরও এক পিস, দেখেন পাঁচ পিস, আরও এক পিস আছে, ছয় পিস মোট তিন জোড়া। দেখেন ভিউয়ার্স আরও একটা মাদি কবুতর, মাদিটা একবার আজকে বাচ্চার থেকে তুইলা নিয়ে আসা। তো মাশাআল্লাহ এখানে একবার পাঁচ পিস হইলো, ঠিক আছে। আমাদের মোট আপনার পাঁচটা কবুতর, পাঁচটা না ছয়টা কবুতর, সরি ভুল বলতেছি আমি বারবার। এখানে মোট আপনার ছয়টা, তিন জোড়া কবুতর মাশাআল্লাহ। মাইদম কবুতর তিন জোড়া আজকে যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা রাখবো, তিন জোড়া কবুতর অনলি দুই হাজার টাকা। তো তাড়াতাড়ি লুফে নেন এই কবুতরগুলো, তিন জোড়া কবুতর মাত্র দুই হাজার, কোনো এক জোড়া বিক্রি হবে না, একবারে তিন জোড়া কবুতর বিক্রি হবে অনলি দুই হাজার টাকা। তিন জোড়া কবুতর অনলি দুই হাজার টাকা। তো যাদের নেওয়া লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এক জোড়া নাইরা দুই জোড়া চুইঠাল, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই ছয় পিস কবুতর অনলি মাত্র দুই হাজার টাকা, মানে সাতশো টাকারও কম জোড়া পড়ে। তো যারা নিতে চান অবশ্যই লুফে নেবেন এই কবুতরগুলো আজকে আমার থেকে। তো ভিউয়ার্স মাশাআল্লাহ এবার চলে আসলাম আমাদের রেসারের জগতে। তো রেসার কবুতর দেখাবো, জাস্ট ওয়াও এবং টপ কোয়ালিটি কিছু রেসার কবুতর আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন একবারে ব্লু বার, ওভার লাইট কালারের ব্লু বার, ওই যে তার নর আর এই যে তার মাদি। দেখেন মাশাআল্লাহ দুইটা কবুতরের চোখ হান্ড্রেড পার্সেন্ট। এদের পাখাগুলো দেখেন উল্টায় রইছে, এই জন্য আর কি অবস্থা দেখতে লাগতেছে। দুইটা কবুতরই ফুল রানিং, আর চোখের গেট আপ দেখলে কবুতর কথা বলবে, ঠিক আছে। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, একবার ট্যাগ করা আছে কবুতর, ঠিক আছে। যারা নিয়ে জোড়া জোড়া বাচ্চা পেতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা রাখবো ফিক্সড, কোনো দাম দর করতে পারবো না, একদম পঁচিশশো টাকা, দেন একদম দুই হাজার টাকা আজকের জন্য রাখবো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড রেট দুই হাজার টাকা, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। পেয়ারটা দেখেন এতক্ষণ ডাকে নাই, এখন ডাক ধরছিল মোটামুটি, এই দেখেন আবারও ডাকতেছে। খুবই সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনার এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। চোখ দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, এগুলো দিয়ে ইনশাল্লাহ এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স মাশাল্লাহ আফসান রেসার, গ্রিজেল রেসার কবুতর, জাস্ট ওদের চোখটা দেখেন একবারে লাল আগুন কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে। এই যে তার মাদিটা, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এখন আফসান কবুতর মিলানো খুবই টাফ রেসারের ভিতর, ঠিক আছে। কবুতরগুলা জাস্ট কালার অ্যান্ড আপনারা কোয়ালিটিটা যাচাই করবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটা কী লেভেলের কবুতর। এগুলার বাবা মা কিন্তু অরিজিনাল একবারে রেসার কবুতর এবং আপনার রেস করা আছে, ঠিক আছে। এদের বাচ্চা কাচ্চা দিয়েও কিন্তু আপনারা রেস করাইতে পারবেন, বা এদেরকে দিয়ে হ্যাঁ এখনও রেস করানো হয় নাই, আপনারা চাইলে নিয়েই করাইতে পারবেন, ঠিক আছে। এই রানিং পেয়ার ডিম বাচ্চা অল ওকে সহকারে রানিং পেয়ার কবুতরটা আজকে যারা সংগ্রহ করবেন দাম থাকবে ফিক্সড তিন হাজার টাকা, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম থাকবে তিন হাজার টাকা। যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে অবশ্যই আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই র কোয়ালিটির একটা রেসার কবুতর সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভিউয়ার্স, একবার র কোয়ালিটির একটা রেসার কবুতর দেখাবো। এটা দোপাস কবুতর, ঠিক আছে, দোপাস কবুতর ছেড়ে দেখাই কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কত বড় বিগ সাইজের একটা কবুতর, বিগ সাইজের। আর মাথাটা দেখেন একবার ডাউন শেপের কবুতর, ঠিক আছে। আর ফিমেলটা আমরা নিয়ে আসতেছি, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ তার ফিমেল কবুতরটা, ঠিক আছে। ছেড়ে দেখাই কবুতর জোড়াটা, একবারে ফুল ব্রিডিং মোডের পেয়ার, ফুল ব্রিডিং মোডের মাশাআল্লাহ। এত বিগ সাইজ আর এত বড় দুইটা কবুতর, একবার ওভার লাইট কালারের দুইটা কবুতর। একটু দূরে নিয়ে দেখাই, দেখেন ওদের কালারটা দেখেন কবুতর, এক ব্লু বার, ওভার লাইট কালারের ব্লু বার কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি দেখে আমি মানে মুগ্ধ ওদের, এত সুন্দর মানে ওরা এদের কালার কোয়ালিটিগুলো। তো এই প্যাডটা দেখাই আমি আপনাদেরকে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই প্যাডটার দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, একদম রাখবো আঠাইশশো টাকা, একদম আড়াইশো টাকা হইলে কিন্তু আপনারা এই প্যাডটা নিতে পারেন। নতুন কবুতর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যেন আড়াইশো না, আজকে আজকে যেন বরাবর পঁচিশশো টাকা রাখবো। যারা নিতে চান, যারা আগ্রহ আছে অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে নাম্বার, যারা আগ্রহী নিতে। তবে আর মাশাআল্লাহ এই একটা রেসার কবুতরই ব্লু বার, মানে হাজারের ভিতরে একটা কবুতর মিলানো খুবই টাফ। জাস্ট চোখের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, ঠিক আছে। কবুতরটা ছেড়ে দেখাই, ওরে বাবা, ওর খোমার শেপ, মাথার শেপ মাশাআল্লাহ কিছু আর বলার নাই। কবুতরটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, যাদের মাদি আছে এই নটটা নিতে পারেন আমার কাছে সংগ্রহ করে, ঠিক আছে। নটটা আসলে খুবই ছটফটা এবং আমি খাঁচার বাহির থেকে দেখাই কবুতরটার চোখটা জুম করে আপনাদেরকে দেখাই, কালার কোয়ালিটি সব কিছুই দেখাবো। দেখেন নর কবুতর মাশাআল্লাহ। এই নটটা যদি আজকে কেউ নিতে চান দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম পনেরোশো টাকা হইলেই কিন্তু আপনার এই নটটা কবুতর নর কবুতরটা সংগ্রহ করতে পারবেন। যাদের সংগ্রহ করার ইচ্ছা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই মেল কবুতরটি অবশ্যই সংগ্রহ করে নেবেন আপনারা। একবার ট্যাগ টুক লাগানো আছে, ঠিক আছে। মাশাআল্লাহ এবার দেখাবো র খাকি, একবারে র বিড লাইনের কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। কবুতরটা জোড়া বাচ্চা আছে সাথে, ঠিক আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ সবই। এটা হচ্ছে মেল কবুতর, জাস্ট মেল কবুতরটা আপনারা দেখেন, জাস্ট ওয়াও, একবারে লাল গিয়ারের কবুতর, ঠিক আছে। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স তার জোড়ার মাদিটা মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার দেখেন, জাস্ট ওয়াও, একবার বাচ্চা খাওয়ানো পেয়ার। বাচ্চাটা নিয়ে আসতেছি, আগে রানিং পেয়ারের কোয়ালিটি একটু দেখাইনি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে মেন পেয়ারটা, ব্রিডিং পেয়ার, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ। তো এটার বাচ্চাটা নিয়ে আসতেছি। দেখেন এই যে ভিউয়ার্স তার বাচ্চাগুলা, বাচ্চা একটা চলে গেছে ওই চিপায়। দেখেন বাচ্চাগুলো আগে দেখেন এই, ঠিক আছে। বাচ্চাগুলোও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আর এই যে কোয়ালিটি রানিং পেয়ার, আজকে যারা রানিং পেয়ার সহ বাচ্চা নেবেন অফার অফার অফার, তাড়াতাড়ি লুফে নেন কবুতরগুলো, ঠিক আছে। কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখবেন, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ পাল্লা করতে পারবেন। দুইটা বাচ্চা সহ আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা, খুবই খুবই সীমিত লাভে আজকে কবুতরগুলো সেল দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই অ্যাডভান্স করে পেয়ারগুলো বুক করে ফেলবেন, ঠিক আছে। জাস্ট ওয়াও কোয়ালিটি একটা খাকি পেয়ার, সাথে দুইটা গুলুগুলো বাচ্চা সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার একটা বিগ সাইজের, মানে অনেকদিন পর আনলাম কালদম একটা পেয়ার দেখাবো, মানে ছাড়া ছাড়ি কবুতর, চোখ দেখলে বোঝা যাবে কবুতর, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এটা মেল কবুতরটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স জাস্ট ফিমেল কবুতরটা, মাশাআল্লাহ। দেখেন কবুতরটা আমি ছেড়ে দেখাই আপনাদেরকে, জাস্ট ওয়াও কোয়ালিটি একটা পেয়ার মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে মেলটা, ওই যে মেল দেখেন পুরাই পাগলা এবং খেপা, ঠিক আছে? মানে ওর খাঁচায় গেলে মনে করেন ডাইকা যে ফাড়ায় ফেলবে, এইটা আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারবো, কোনো সমস্যা যায় ঝামেলা নাই, ঠিক আছে? ওই দেখেন পাগলা, পাগলায় করে কি। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন ফিক্সড মাত্র দুই হাজার টাকা রাখবো পেয়ারটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা হইলে কিন্তু আমি এই পেয়ারটা সেল করে দিব। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। টপ ক্লাস, টপ ক্লাস লেস্টের সব কিছু কালো আছে, দমটম। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খয়েরি মুসালদম, খয়েরি কালার মুসালদম দেখাবো মাশাআল্লাহ, একবারে ঝুটিওয়ালা। দেখেন লাল খয়েরি, যে যেটা বলুন বলতে পারেন, তবে কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি দিক দিয়ে একটা মেল কবুতর, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। ভিউয়ার্স মাশাআল্লাহ, তার ফিমেলটা দেখেন একবারে কোয়ালিটি ফুল কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হচ্ছে আজকালকার কোয়ালিটি, এইসব কবুতর তো বর্তমানে আপনি দেখবেনই না। ওই দেখেন ডাক দেখেন কবুতরের, ঠিক আছে? কবুতর নেবেন, ডাক দেখবেন, কবুতর ফুল সুস্থ সবল আছে নাকি সেটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, একবার টকটকা লাল, ঠিক আছে? এই পেয়ারটা আজকে যদি কেউ নেন ফিক্স তিন হাজার টাকা পড়বে একদম, কোনো দাম দর করতে পারবেন পারবেন না। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, অনলি তিন হাজার টাকা। মাশাআল্লাহ viewers, bell head Birmingham rollers, মাশাআল্লাহ একবার আইস কালার, ঠিক আছে? আইস কালার কবুতরটা দেখেন, বার্মিংহাম রোলারের কোয়ালিটি দেখলে মানে মাথা নষ্ট, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একটা পেয়ার আছে, এটা হচ্ছে বেবি একটা পেয়ার, মনে করেন পাঁচ ছয় পরের একটা বেবি পেয়ার মাশাআল্লাহ, ঠিক আছে? এই হচ্ছে একটা, একটা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স তার সেকেন্ড ইয়াটা মাশাআল্লাহ, কবুতরটা আপনারা দেখেন একবারে সিলভার কালার মাশাআল্লাহ, দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এই বেল হেড বার্মিংহাম রোলার পেয়ারটা যারা নেবেন আজকের জন্য দাম থাকবে কমে দিয়ে দিব ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই অবশ্যই মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা দিয়ে দিব, আজকের জন্য অনলি পঁচিশশো টাকা রাখবো, ঠিক আছে? আজকের জন্য পঁচিশশো টাকা এই পেয়ারটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বার্মিংহাম রোলার, এগুলো উড়বে আর বাজি দিবে, উড়বে আর রোল করবে শুধু, ঠিক আছে? মাশাআল্লাহ দেখেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার রাজশাহী গ্রিবাস দেখাবো। রাজশাহী গ্রিবাস মাশাআল্লাহ, কবুতরটা দেখেন খুবই সুন্দর, একবারে মাছরাঙ্গা চোখের রাজশাহী গ্রিবাস। এগুলো হচ্ছে উড়বে আর বাজি দিবে, উড়বে আর বাজি দিবে, উড়াবাজি গ্যারান্টি থাকবে। যারা নিতে চান এই পেয়ারটা মাত্র মাত্র এক হাজার টাকা হলে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা দিয়ে দিব এই রাজশাহী গ্রিবাসটা। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে রাজশাহী গ্রিবাস পেয়ারটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। Full running pair, full running pair, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি দেখেন, মাত্র এক হাজার টাকা হলে আজকে কিন্তু এই পেয়ারটা দিয়ে দিব আমরা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দেখেন এক পেয়ার আপনার কামাগার, মাশাআল্লাহ পেয়ার কামাগার কবুতর, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার খুবই সুন্দর এবং দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর, কিন্তু একটা রানিং পেয়ার, ঠিক আছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। এই পেয়ারটা জাস্ট কেউ নিতে চান দাম থাকবে ফিক্স তিন হাজার টাকা, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম তিন হাজার টাকা। জাস্ট চোখের কোয়ালিটিগুলো দেখেন, একবার টকটকা লাল চোখ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ভালো স্ট্যান্ডিং সহকারে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা। স্ট্যান্ডিংগুলো দেখেন কবুতর, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনলি পড়বে তিন হাজার টাকা এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, একটা ব্ল্যাক রেসার মেল কবুতর দেখাবো আপনাদের। একটা মেল কবুতর দেখেন, কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন কত বড়, একবার খাঁচার সাথে মাথা মিশে দিতেছে, এত বড় সাইজের একটা বিগ সাইজের একটা কবুতর। মেলটা মেলটা মানে একবারে রেস্ট টেস্ট মনে করেন যে করাইতে পারবেন যে বাচ্চা কাচ্চা দিয়ে, এরকম কোয়ালিটির। মেলটা নজর খুবই ভালো, খুবই ভালো একটা মেল কবুতর। এই মেল কবুতরটি আজকে যারা সংগ্রহ করবেন আমার কাছে দাম থাকবে ভিডিও লাস্টে, যারা দেখবেন তারাই পাবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যারা শেষ পর্যন্ত আসেন ইনশাল্লাহ তারাই পাবেন মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু এই মেলটা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। পায়ে কিন্তু রিং পরানো আছে এই যে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।